দুঃখ বা দুর্দশা একজন প্রকৃত বন্ধুর মতো পরম সঙ্গী আর কেউ নেই। উৎপন্ন হওয়া বস্তুর বিনাশ হওয়াই স্বাভাবিক। যে বস্তুর কোনো উৎপত্তি নেই তার কোনো বিনাশ নেই। আত্মা অবিনাশী এবং অমর হয়, কিন্তু এ শরীরের বিনাশ অসম্ভবই। চন্দ্র তার সৌন্দর্য হারাতে পারে, হিমবন বরফ শূন্য হয়ে পড়তে পারে, সমুদ্র বিরাম হয়ে যেতে পারে, কিন্তু রাম কখনো তার প্রতিজ্ঞা হতে বিচ্যুত হয় না। যে মানুষ ভাবে নিদ্রা, ভয়, চিন্তা, দুঃখ, অহংকার এরকমের আদি দোষ সর্বদা থাকবেই, সেই মানুষ প্রকৃত পক্ষে একজন কাপুরুষ। শোকের চেয়ে বড় নাশকর্তা আর কিছু নেই। শোক মানুষের সব শক্তিকেই নষ্ট করে দেয়, তাই শোক করবেন না। সাধারণ মানুষ এই শরীরকে ব্যাপক হিসেবে ভাবে, যেমন শরীর এবং সংসার এক, সেই রকমই স্বয়ং এবং পরমাত্মা একই। আপনার নির্ধারিত দায়িত্বের ওপর আপনার অধিকার আছে, কিন্তু আপনি আপনার কর্মের ফল পাওয়ার অধিকার নন। নিজেকে কখনো আপনার ক্রিয়াকলাপের ফলাফলের কারণ হিসাবে বিবেচনা করবেন না বা নিষ্ক্রিয়তা তার সাথে সংযুক্ত হবেন না। কর্তব্যের জন্য যুদ্ধ, সুখ, দুঃখ, ক্ষতি, লাভ, জয়, পরাজয় সমান আচরণ করে। এইভাবেই দায়িত্ব পালন করলে কখনো পাপ হবে না। জ্ঞানের আগুন সমস্ত কর্মফলকে পুড়িয়ে ছাই করে দেয়। কখনো নিজেকে তোমার কর্মকাণ্ডের ফলাফলের কারণ মনে করো না এবং কখনোই তোমার দায়িত্ব পালন না করার প্রতি আসক্ত হবেন না। আবেগ থেকে মনের বিভ্রান্তি আসে, তারপর স্মরণ হারায়।
কর্তব্য ভুলে যায়। জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করা, তবে বিনা অহংকারের, বিনা লালসায়, বিনা হিংসায়। কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, স্নেহতা, নস্রতা এবং ভক্তির সাথে। নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো, কর্মফলের ওপর নয়।